My dear student, DElEd Part 2 এর এক্সামিনেশন চলে এসছে। তো আপনারা অনেকেই ডিমান্ড করেছেন CU and PDS 3 বা Computer Application in Education এর আনসারগুলো যাতে দেওয়া হয় ভিডিওর মাধ্যমে। তো আজকে আমরা 10 মার্কসের এক দুটো কমন প্রশ্ন আমরা দেখে নেব এবং তার উত্তরগুলো দেখে নেব। প্রশ্ন হচ্ছে কম্পিউটার নেটওয়ার্ক কী, কম্পিউটার নেটওয়ার্কের প্রয়োজনীয়তাগুলি কী কী। তারপর অনেকে 2 মার্কসের কোয়েশ্চেন এবং আনসার চেয়েছেন, সেটাও আমি দিয়ে দেব। সর্বোপরি সমস্ত নোটই আমাদের কাছে রয়েছে, চাইলে আপনারা সেটা কালেক্ট করে নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা চাইলে সমস্ত নোট DElEd Part 1 এবং পার্ট 2 এর সেগুলো কালেক্ট করে নিতে পারবেন। ওকে, তো আমরা কম্পিউটার নেটওয়ার্ক কী, কম্পিউটার নেটওয়ার্কের প্রয়োজনীয়তাগুলি কী কী সেটার উত্তর যদি দেখি, দেখুন যে কম্পিউটার নেটওয়ার্ক যখন অনেকগুলি স্বয়ংক্রিয় কম্পিউটার পরস্পর নিজেদের মধ্যে তার মানে ওয়্যার বা অন্য কোনো প্রেরক মাধ্যম মানে ট্রান্সমিশন মিডিয়া, ট্রান্সমিটিং মিডিয়া দ্বারা সংযুক্ত থেকে তথ্য আদান প্রদানে সক্ষম হয়, তখন তাকে কম্পিউটার নেটওয়ার্ক বলে। কোনো নেটওয়ার্ক মধ্যস্থ কম্পিউটারগুলি সাধারণত নিজেদের মধ্যে তার ছাড়া অন্য যে মাধ্যমগুলি দ্বারা পরস্পর যুক্ত থাকে তার মধ্যে রয়েছে optical fibre, microwave, communication satellite এইগুলো। তো নেটওয়ার্কে অবস্থিত যে কোনো দুটি কম্পিউটারের মধ্যে কখনোই কোনো মাস্টার বা স্লেভ সম্পর্ক থাকে না। তো এবার হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কের প্রয়োজনীয়তা। তো কম্পিউটার নেটওয়ার্কের প্রয়োজনীয়তাকে আমরা দুভাগে ভাগ করেছি। এক হচ্ছে কোম্পানির ক্ষেত্রে সেটা কী প্রয়োজন, একটা হচ্ছে জনগণের ক্ষেত্রে অর্থাৎ সর্বসাধারণের ক্ষেত্রে সেটা কি প্রয়োজন। তো কোম্পানির ক্ষেত্রে কম্পিউটার নেটওয়ার্কের প্রয়োজনীয়তা যেমন রয়েছে resource sharing, high reliability, scalability, easy communication এইগুলো। তো রিসোর্স শেয়ারিংয়ের ক্ষেত্রে কীভাবে কম্পিউটার নেটওয়ার্ক প্রয়োজন, সেটা হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে বিভিন্ন প্রোগ্রাম, যন্ত্রাংশ, ডাটা নেটওয়ার্কে অবস্থিত যে কোনো মেশিন বা যে কোনো ইউজারের কাছে খুব সহজে ব্যবহারযোগ্য হতে পারে। হাই রিলায়েবিলিটি, প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ ফাইলগুলির কপি নেটওয়ার্কে অবস্থিত একাধিক কম্পিউটারে রাখা থাকে, ফলে কোনো একটি কম্পিউটার বিকল হলে অন্য কম্পিউটার থেকে ওই সকল ফাইলগুলিকে খুব সহজেই পুনরায় ব্যবহার করা যায় এবং নেটওয়ার্ক কখনোই বিঘ্নিত হয় না। স্কেলেবিলিটি, অতিরিক্ত প্রসেসর যোগ করে খুব সহজেই কোনো নেটওয়ার্ক সিস্টেমের কর্মক্ষমতা বৃদ্ধি করে ক্রমবর্ধমান ওয়ার্কলোড সামাল দেওয়া যায়।
ইজি কমিউনিকেশন, কম্পিউটার নেটওয়ার্ককে কাজে লাগিয়ে খুব সহজেই দূরবর্তী দুই বা ততোধিক এমপ্লয়ি নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করতে পারে এবং তাদের চিন্তাভাবনা শেয়ার করতে পারে। অনলাইনে কোনো একটি ডকুমেন্ট সম্পাদনা করা হলে তা তৎক্ষণাৎ নেটওয়ার্কে অবস্থিত অন্য সকলের কাছে পৌঁছে যেতে পারে। তো সর্বসাধারণের ক্ষেত্রে কম্পিউটার নেটওয়ার্কের প্রয়োজনীয়তা কী কী রয়েছে? পয়েন্টগুলো হচ্ছে তথ্য আহরণ ও ব্যবহার, পারস্পরিক যোগাযোগ রক্ষা, চিত্ত বিনোদন, এইগুলি। তো তথ্য আহরণ ও ব্যবহার হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কের সাহায্যে একজন ব্যক্তি খুব সহজেই বিভিন্ন বিষয় সম্পর্কিত তথ্য সংগ্রহ করে কাজে লাগাতে পারে। পারস্পরিক যোগাযোগ রক্ষা, email, telephone, over internet, video conference ইত্যাদি নেটওয়ার্ক পরিষেবাকে কাজে লাগিয়ে বর্তমান যুগে একজন মানুষ খুব সহজে এবং কম সময়ে আরেকজন মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে পারে। চিত্ত বিনোদন, video on demand, audio on demand ইত্যাদি পরিষেবা আজকের যুগে অপরিহার্য হয়ে উঠেছে, কারণ এর সাহায্যে যে কোনো সিনেমা, গান ইত্যাদি পছন্দ অনুযায়ী দেখা বা শোনা সম্ভব হয়েছে। বাস, এটা হয়ে গেল আনসার। নেক্সট প্রশ্ন হচ্ছে ইম্পর্টেন্ট যেটা প্রশ্ন পরীক্ষার জন্য, ভাইরাস কি, ভাইরাসের বৈশিষ্ট্যগুলি লিখো। তো সেটার উত্তর, কম্পিউটার ভাইরাস হলো এক প্রকার মেলিসিয়াস সফটওয়্যার যা সাধারণত কম্পিউটারের অপারেটিং সিস্টেমের মধ্যে আশ্রয় নিয়ে সকলের অলক্ষ্যে তার নিজের কাজ চালিয়ে যায়। সাধারণত ইমেইল, বিভিন্ন সফটওয়্যার বা ইন্টারনেট থেকে কোনো ফাইল ডাউনলোড করার সময় বাইরে থেকে ভাইরাস কম্পিউটারে প্রবেশ করে এবং কম্পিউটারকে সেই সমস্ত কাজে বাধ্য করে যার উপর ব্যবহারকারীর কোনো নিয়ন্ত্রণ থাকে না। কোনো কোনো ক্ষেত্রে ভাইরাস কম্পিউটারে সঞ্চিত সকল তথ্যকে সম্পূর্ণরূপে মুছে ফেলে। তো ভাইরাসের পুরো নাম হচ্ছে various information and resources under siege. তারপর হচ্ছে ভাইরাসের বৈশিষ্ট্যগুলি কী কী। তো ভাইরাসের বৈশিষ্ট্য যেমন আমরা কয়েকটা পয়েন্ট দিয়ে লিখব। প্রথম পয়েন্ট যেটা, সেটা হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে প্রতিলিপি গঠন করে। তো বাইরে থেকে কম্পিউটারে ভাইরাস প্রবেশ করার পর ভাইরাসের প্রাথমিক কাজ হয় শত শত হারে নিজের প্রতিলিপি গঠন করে সমগ্র কম্পিউটার সিস্টেমের সিস্টেম ফাইলগুলিতে সংক্রমণ ঘটানো, যাতে যখনই অপারেটিং সিস্টেম চালু হবে তখনই কম্পিউটার নিজে থেকেই সংক্রমিত হতে পারে। তারপর হচ্ছে অন্য কম্পিউটারে প্রেরণ করা। এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ছড়িয়ে পড়ার জন্য ভাইরাস ফ্লপি, সিডি, নেটওয়ার্কের মধ্যে আবার রয়েছে ল্যান, when, internet ইত্যাদিকে মাধ্যম হিসেবে ব্যবহার করে। সংক্রমিত কম্পিউটার থেকে ফাইল কপি করলে ভাইরাস স্বয়ংক্রিয়ভাবে সংক্রমিত কম্পিউটার থেকে অসংক্রমিত কম্পিউটারে কপি হয়ে যায়।
তারপর হচ্ছে প্রতিষেধককে প্রতিরোধ করা। অ্যান্টিভাইরাসের হাত থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে ভাইরাস কোনো সংক্রমিত কম্পিউটার চালু করার সময় নিজেদেরকে মেমোরিতে স্থাপন করে মেমোরি বসবাসকারী পরিণত হয়। ফলে অ্যান্টিভাইরাস প্রতিলিপিগুলি দূর করা গেলেও কম্পিউটারে সংক্রমণ থেকে যায়। তারপর হচ্ছে ধ্বংসাত্মক বা ক্ষতিকারক কাজ। একটি কম্পিউটারে সংক্রমণ ঘটানোর পর ভাইরাস অনিয়ন্ত্রিতভাবে তার ধ্বংসাত্মক বা ক্ষতিকারক কাজগুলি যেমন গুরুত্বপূর্ণ তথ্য মুছে ফেলা, তথ্য বিকৃতি ঘটানো, এক কম্পিউটারের তথ্য অন্য কম্পিউটারে পাঠিয়ে দেওয়া, প্রিন্টার হেডকে অচল করা, কিছু কিছু ক্ষেত্রে সিপিইউকে নষ্ট করে দেওয়ার মতো কাজগুলি করে। নেক্সট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ইন্টারনেট কি এবং তার ব্যবহার লিখো। তো ইন্টারনেট একাধিক কম্পিউটার পরস্পরের সঙ্গে সংযুক্ত থেকে ফাইল আদান প্রদান, রিসোর্স শেয়ারিং সহ নানাবিধ কর্মসাধনের মাধ্যমে কম্পিউটার নেটওয়ার্ক গড়ে তোলে। এইরূপ বিশ্বব্যাপী হাজার হাজার কম্পিউটার নেটওয়ার্কই হলো ইন্টারনেট। তো ইন্টারনেটের ব্যবহার, ইন্টারনেটকে আমরা মাধ্যম হিসেবে ব্যবহার করি, নেটওয়ার্ক হিসেবে ব্যবহার করি, বাজার করার ক্ষেত্রে ব্যবহার করি, বিনোদনের ক্ষেত্রে ব্যবহার করি, ব্যাংকিং হিসেবে ব্যবহার করি, ইমেইলিং, চ্যাটিং, শিক্ষা ইত্যাদি ক্ষেত্রে আমরা ব্যবহার করি। তো প্রথম হচ্ছে মাধ্যম হিসেবে ব্যবহার। বর্তমান যুগে গণমাধ্যমগুলির মধ্যে ইন্টারনেট একটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেটওয়ার্ক হিসেবে ব্যবহার, ইন্টারনেটের মাধ্যমে স্কুল, কলেজ, বিভিন্ন সরকারি বা বেসরকারি সংস্থা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে নিজেদের মধ্যে তথ্য আদান প্রদান করতে পারে। বাজার হিসেবে ব্যবহার, ইন্টারনেটের মাধ্যমে আজ প্রায় সমস্ত জিনিসই ঘরে বসে কেনাকাটা করা যায়। তাই ইন্টারনেট আজ প্রায় একটি বাজারের ভূমিকা পালন করে। বিনোদন ক্ষেত্র হিসেবে ব্যবহার, যে কোনো সিনেমা, গান ইত্যাদি আজ ইন্টারনেটের মাধ্যমে দেখা যায় বা শোনা যায়। বিনোদন জগতে তাই ইন্টারনেটের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। ইন্টারনেট ব্যাংকিং হিসাবে, ইন্টারনেট ব্যাংকিং আজ আমাদের কাছে অতি পরিচিত একটি বিষয়। ব্যাংকের বেশ কিছু কাজ ব্যাংকে না গিয়েই ঘরে বসে কেবলমাত্র ইন্টারনেটকে ব্যবহার করে খুব সহজেই সম্পন্ন করা যায়। ইমেইল, ইন্টারনেট ব্যবহার করে বিশ্বের যে কোনো প্রান্তে থাকা দুজনের মধ্যে তথ্য, মেসেজ, ফাইল ইত্যাদি আদান প্রদান করার পদ্ধতি হলো ইমেইল। চ্যাটিং, ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন চ্যাট সফটওয়্যার ব্যবহার করে বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজনের সঙ্গে টেক্সট, ভয়েস, ভিডিও চ্যাটিং করা যায়। শিক্ষা, শিক্ষা ইন্টারনেটের ব্যবহার এক অন্য মাত্রা সংযোজন করেছে। বিভিন্ন সাইট সার্চ করে নানা বিষয়ের উপর টিউটোরিয়াল, জার্নাল, রিসার্চ পেপার, নতুন নতুন আবিষ্কার এর সব তথ্যই খুব সহজে পাওয়া যায়।
ই লার্নিং বা অনলাইনে লেখাপড়ার মাধ্যমে আজ ঘরে বসেই কার্য করে নেওয়া সম্ভব হচ্ছে। তো এই ছিল ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিনটে প্রশ্ন এবং তার উত্তর। অনেকে রিকোয়েস্ট করেছেন 2 মার্কসের প্রশ্ন এবং উত্তরের জন্য, সেটা আমরা আলাদা ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। আর প্রয়োজনীয় লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে জুড়ে থাকতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো বা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। স্টাডি কিংবা জব রিলেটেড আপডেটেড ইনফরমেশন আমরা পরপর দিয়ে আসছি, সেজন্য আমাদের সঙ্গে জুড়ে থাকুন। SMDN tutorial YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।